আমাদের এই আবেগ অনুভূতির এই জায়গা অসত্য তথ্য দিয়ে এটি ছিনিয়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছে। কিন্তু এইখানে কি শুধু আমাদের আবেগ আর অনুভূতি রয়েছে? এইখানে কি জনগণের কোনো স্বার্থ নেই? এইখানে জনগণ সেবা নেয় না? আজকে তাহলে উদ্দেশ্য কি? আজকে ডাক বিভাগের অস্তিত্ব যদি সংকটের মুখে পড়ে, ডাক বিভাগ যদি দুর্বল হয়ে যায়, তাহলে লাভবান হবে কি? লাভবান হবে ওই ফ্যাসিস্টদের দূষর, যারা ওই কুরিয়ার সার্ভিস, এই কুরিয়ার সার্ভিসকে উঠানোর জন্য আজকে এই ডাক বিভাগকে এইখান থেকে, মানে এই ডাক বিভাগের জায়গাকে দখল করার একটা পায়তারা নীলনকশা হচ্ছে। আজকে আমরা যে সেবা 5 টাকায় দিয়ে দিচ্ছি, আজকে ডাক বিভাগকে আপনি দুর্বল করে ফেলেন, ডাক বিভাগের কার্যক্রমকে সীমিত করে ফেলেন, ডাক বিভাগকে অস্তিত্বের সংকটের মধ্যে ফেলেন, দেখবেন একদিন সেই কুরিয়ার সার্ভিস সেই 5 টাকার টিকিট 30 টাকায় তারা চিঠি লেনদেন করবে। সুতরাং ফাইনালি কে লোকসানে পড়বে, কে ক্ষতিগ্রস্ত হবে? এ দেশের আপামর জনগণ আসলে ক্ষতিগ্রস্ত হবে। এটাই হচ্ছে আমাদের মূল আবেগের জায়গা। আমি, আপনি, আমরা কয়দিন ডাক বিভাগে আছি, আমরা এই ডাক বিভাগ থেকে চলে যাব, কিন্তু এই দেশের জনগণ আসবে, যাবে, সভ্যতা যতদিন থাকবে ততদিন ডাক বিভাগ থাকবে। আর যদি ডাক বিভাগ না থাকে তাহলে কি হবে? একটা শ্রেণী, একটা গোষ্ঠী এই ডাক বিভাগের অনুপস্থিতির সুযোগে তারা এই লুটেরা হয়ে এই জনগণের পকেট কাটা শুরু করবে। সুতরাং জনগণের স্বার্থে এই ডাক বিভাগ এখানে থাকার প্রয়োজন আছে কি নাই? সুতরাং আমরা আছি জনগণের সাথে, আর জনগণের প্রতিনিধিত্ব করেন সরকার, এবং এই সরকার এবং জনগণের মালিক হচ্ছে রাষ্ট্র। সুতরাং আমরা রাষ্ট্রের হয়ে কাজ করতেছি, আমরা এই রাষ্ট্রের হয়ে, রাষ্ট্রের প্রতিনিধি হয়ে আজকে এই জিপিওর জায়গাকে আমরা সংরক্ষণের চেষ্টা করছি। এটা আমরা কোনো গোষ্ঠী বা আমরা সরকারের বিরুদ্ধে আমাদের কোনো আন্দোলন না, আমরা সরকারকে সহায়তা করতে চাই। সরকারকে আমরা অত্যন্ত অনুনয় বিনয়ের ইয়েতে বলবো যে আপনারা দেখেন যে আসলে যারা এই ধরনের অসত্য তথ্য দিয়ে, উপাত্ত দিয়ে এই ধরনের একটা মিসগাইডেড করার চেষ্টা করতেছে, তারা আসলে কি চায়? তারা এখানে কি সরজীবনে এসেছিল? তারা কি এখানে আমাদের বাস্তব অবস্থা দেখেছিল?
এখানে প্রতিদিন কত জনগণ সেবা নেয় তারা কি সেটা উপলব্ধি করতে সক্ষম হয়েছেন? জনগণের পালস কি তারা বুঝতে পেরেছেন? তারা যদি জনগণকে বুঝতে পারতেন তাহলে আজকে এই দুঃসাহস তারা দেখাতেন না বলে আমি বিশ্বাস করি। তাই প্রিয় সহকর্মীবৃন্দ, আসুন আমরা সবাই মিলে একত্রিত হয়ে সরকারকে বোঝানোর চেষ্টা করি এবং আমাদের অবস্থান তুলে ধরি এবং সেটা অবশ্যই জনগণের স্বার্থের দিকটাই আমরা তুলে ধরব। আমরা আমাদের এখানে কোনো ব্যক্তিগত স্বার্থ, লাভ, উদ্দেশ্য কোনো কিছুই নাই। সুতরাং আমরা কি এই একটা ইয়েতে আমরা কি সবাই ঐক্যমত? আমরা সরকারি চাকরিজীবী, আমরা অত্যন্ত নিয়ম শৃঙ্খলার মধ্যে আমাদের সমস্ত দাবি দাওয়াগুলো এবং আমাদের যে তথ্য উপাত্তগুলো সেটা দিয়ে আমরা প্রমাণ করার চেষ্টা করব যে এইখানে ডাক বিভাগের কোনো কর্মচারী, কোনো ডিজি, কোনো পিএমডি বা কোনো কর্মচারী, পোস্টম্যান, রানার, প্যাকার যারা আছেন তাদের এইখানে কোনো ব্যক্তিগত স্বার্থ নাই। এখানে মিডিয়ার আমাদের ভাইয়েরাও আছেন, তারাও নিত্যই এই জিপিওতে আসা যাওয়া করেন এবং এইখান থেকে জিপিও এইখান থেকে সরে যাওয়া মানে কি? আসলে জনগণ যাবে কোথায়? জনগণ কি তখন রাস্তায় ঘুরবে? এইখানে প্রায় 2 লক্ষের উপরে সেভিংস ব্যাংকের গ্রাহক আছেন এবং প্রতিদিন কয়েক হাজার গ্রাহক এখানে সেবা নিয়ে থাকেন। সুতরাং এই সেবা বন্ধ করার অধিকার রাষ্ট্র কাউকে দেয়নি, জনগণকে সেবা থেকে বঞ্চিত করার অধিকার রাষ্ট্র কাউকে দেয়নি। আমরা অত্যন্ত নিয়মতান্ত্রিকভাবে আমাদের দাবি দাওয়াগুলো পেশ করব, আমরা অফিসিয়ালভাবে করব এবং ফাইনালি আমরা যদি এই দিকটায় যদি আপনাদের সহযোগিতার প্রয়োজন পড়ে এবং অন্যভাবে সহযোগিতার প্রয়োজন পড়ে আপনারা তার জন্য প্রস্তুত থাকবেন, এই উদাত্ত আহ্বান জানাচ্ছি। এবং আপনাদের এই যে জানানো এবং আপনারাও যে এই দেশের একজন নাগরিক, শুধু ডাক বিভাগের কর্মচারী না, সবার উপরে এই দেশের একজন নাগরিক, এই নাগরিক হিসেবেও এটা আপনাদের আমাদের সবার জানার অধিকার আছে এবং এই বিষয়ে কথা বলার অধিকার আছে বলে আমি বিশ্বাস করি।